বাংলা সুপারস্টার সাকিব আল হাসান আফগান মেগাস্টার রশিদ খানের অধিনায়ক। ম্যাচের কঠিন সময় তার হাতে বল তুলে দিলেন, সাফল্য এনে দিতে পারেননি রশিদ খান। এরপর বল হাতে ঝলক দেখালেন সাকিব আল হাসান। 4 মাস পর খেলতে নামেন সাকিব। ব্যাটিংয়ের সুযোগ না পেলেও বল হাতে করেছেন দারুণ। ভয়ঙ্কর হয়ে ওঠা ফাফ ডুপ্লেসি সাকিবের সামনে যেন পাত্তাই পেলেন না। হোয়াইটের ফাঁদে ফেলে নিলেন আরও একটা উইকেট। রান আউটও রেখেছিলেন অবদান সাকিব। সব মিলিয়ে দারুণভাবে ফিরে এসেছেন টাইগার অলরাউন্ডার। টস হেরে ব্যাটিংয়ে নামে বাংলা টাইগার্স। ওপেনিংয়ে হজরতুল্লাহ জাজাই 25 বলে করেছিলেন 42 রান। আসল কাজটা করেছেন দাসুন শানাকা, একের পর এক ছক্কা হাঁকাতে থাকেন। 27 বলে 62 রান অপরাজিত ছিলেন এই ব্যাটার। রোহান মোস্তাফির করা শেষ ওভারে নিলেন 31 রান। 10 ওভার শেষে 107 রানের টার্গেট দিলেও শেষ পর্যন্ত লড়াই করে জিততে পারেনি বাংলা টাইগার্স। বাংলা টাইগার্স দলে জায়গা হয়নি তাওহিদ হৃদয়ের। এই হার্ডহিটার ব্যাটসম্যানকে দেখার অপেক্ষায় রইল হয়তো লাখো কোটি ভক্ত। তবে এত এত তারকা প্লেয়ারের মধ্যে হয়তো তার সুযোগটা হয়নি। টাইগার্সের এক উইকেট যাওয়াতে ব্যাট হাতে সুযোগ পাননি সাকিব আল হাসান ও ইফতেখারের মতো ভয়ঙ্কর ব্যাটসম্যানরা।